হ্যালো গাইস, আপনারা সবাই এই গরমে কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালোই আছেন, কিন্তু জানি না, তবুও বলছি কে কতটা ভালো আছে আমি বলতে পারবো না, কারণ প্রচণ্ড তো গরম পড়েছে, দেখতেই তো পাচ্ছি। এই গরমে তো আমি ভালো নেই জানেন, খুব শরীর খারাপ করে গেছে, এতটাই শরীর খারাপ করে গেছে বলে বোঝাতে পারবো না জানেন তো। সকাল থেকে বিছানা থেকে উঠতে পারি না, সারা দিনটা আজকে বিছানায় শুয়ে পড়ে আছি। আর এখন হঠাৎ এই ম্যাগি রান্না করে খাচ্ছি, খেতে খেতে না গলা দিয়ে নামছে না জানেন তো। কথা খেতে খেতে হঠাৎ মনে পড়ে গেল আজকে আমার এতটা শরীর খারাপ, আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম না, তাই বন্ধুরা আমি একটু শেয়ার করতে বসেছি আপনাদের সঙ্গে। আজকে আমার এতটাই শরীর খারাপ, আমার খুব কষ্ট হচ্ছে জানেন তো। সকাল থেকে 12টার সময় একটুখানি মুড়ি খেয়েছি, মুড়ি খেয়ে ওষুধটা খাবো বলে খেয়েছি। আর বিকাল দুপুরবেলা ভাত ফাত কিচ্ছু খাই না। সন্ধেবেলা, তখন সন্ধে ঠিক নয়, 4:30 5টার সময় করে আবার দুটো মুড়ি খেলাম, মুড়ি খেয়ে আবার ওষুধটা খেলাম, খেতে তবে আবার একটু চাঙ্গা মতো লাগছে। আবার যেই সেই মানে কী বলবো, খুব জ্বরও উঠেছিলো। ওষুধটা খাওয়ার পর খুব কুলকুল কুলকুল দিয়ে না ঘাম দিচ্ছে জানেন, সেটা খুব আলবাল আলবাল করছে। এতটা গরমে কষ্টও হচ্ছে, আবার মানে কী বলবো, পাখার হাওয়াটা সবসময় আবার সহ্যও হচ্ছে না, ঠান্ডাও লাগছে, আবার গরমও লাগছে, প্রচণ্ড হারে গরমও লাগছে, কী বলবো। তো বন্ধুরা এই গরমে সত্যি কথা বলতে আমি উল্টোপাল্টা খাই না তেমন একটা, জানি তো এই গরমে ছেলেকেও খাওয়াতে চাই না আর আমিও খাই না। ছেলে তো এই সবেই নামলো জানেন, এই 10টার সময় নামিয়ে ওকে দুটো মুড়ি তরকারি খাইয়ে দিতে আবার সে উপরে চলে গেছে। সারা দিনটা মাত্র দুবার তিনবার নিচে নেমেছে। আজ জেঠু কাকু সবাই আছে বলে বাড়িতে ওপর থেকে আর নামে না। আর সকালবেলা একবার নেমেছিল, বলি তোর মা মরে যাচ্ছে, তোর মায়ের পাশে থাকবি না না কি বলতে, আবার এসে দুগালে দুটো হাম খেয়ে চলে গেল। আর এখন আবার সন্ধেবেলা 7:30টার সময় এসেছে। আমি বলছি কী খাচ্ছিস রে, কী খেয়েছিস? বলছে খেয়েছি, অনেক কিছু খেয়েছি। আমি কী খেয়েছি বল না, তাহলে তোর পেটটা দেখি কী খেয়েছে, দেখি না ছেলের পেট পড়ে আছে জানেন। আমি ওই যে ঠাম্মা হয়তো খাইয়েছে সন্ধ্যাবেলা কিছু, আমার এতটা শরীর খারাপ না কিছু খাইনি সন্ধ্যাবেলা জানেন। ওই যে আসতে আর আমি একটু হরলিক্স করে দিলাম, হরলিক্স খেয়ে নিয়ে আবার উপরে চলে গেছে। এইভাবে আজ সারাদিনটা চলছে। ছেলেটাকেও ভালো করে ধ্যান দিতে পারিনি জানেন তো, কষ্টও লাগছে। মায়ের শরীর খারাপ হলে যে ছেলের যে কী কষ্ট হয় কী বলবো। তো এরা সবাই বাড়িতে আছে, কাকা আরে আছে, দেখে একে তবু হলো মায়ের মতো যত্ন কে কত করবে তাই নাকি। খুব কষ্ট হচ্ছে আজ শরীরটা সকাল থেকে, কী বলবো বন্ধুরা। এই গরমে আপনারাও সবাই ভালো থাকবেন আর ঠিক মতন খাওয়া দাওয়া করবেন, উল্টোপাল্টা তো একদম খাবেন না জানেন। আমি বুঝতে পারছি আমার খুব কষ্ট হচ্ছে, ওই জন্য বলছি এই গরমে জ্বর, বুঝতে পারছেন? মনে যেন কেউ রান্না করে মুখের কাছে যদি দুটো দেয় না, একটু হামদাম করে খাই জানেন। হ্যাঁ, নিজে রান্না করে খাবো বা দুটো মুড়ি বের করে খাবো, ইচ্ছাই যাচ্ছে না যে খাই জানেন। তবু তার মধ্যে ওখানে সেই সকাল থেকে খিদে পাচ্ছে, খাবো খাবো করে খেতে পারছি না, সেই 12টার সময় মুড়ি বার করে খেলাম জানেন, শুয়ে পড়েছিলাম। আর যেটা বলেছিলাম তো এক জায়গায় রান্না করো না, আমি না মাকে বলি আমি রান্না করতে পারবো না, আমার শরীরটা খুব কষ্ট হচ্ছে, তুমি তোমার রান্না করো। ছজন লোক খেতে, আজকে ওর কাকাইরাও সব ঘরে আছে, জেঠু বোম্বে থেকে এসেছে, এবার অনু আছে, আমি আছি, ছটা লোক খেতে। আমার এমনি কষ্ট হচ্ছে, এবার ছজন লোককে আমাকে রান্না করে মুখের কাছে ধরতে হবে, আমি কি পারবো বলুন না? আমার এত কষ্ট হচ্ছে। আমি বলি তুমি তোমার রান্না করো, বলতে উনিও না রান্না করেছিল, ছেলেটাকে যা দুটো খেতে দিয়েছিল, খেয়েছিল। আমি সকাল থেকে মানে দুপুরবেলা কিচ্ছু আর খাইনি, সেই 5:30টার সময় দুটো ভাত বলছি, 5:30টার সময় দুটো মুড়ি খেয়েছি। মিস্ত্রিরা কাজ করছে, তাদের জন্য একটু তরকারি করে দিলাম, চানা মানে মটর আলুর তরকারি করে দিয়েছিলাম, তাতেই দুটো বেশি করে আলু দিয়ে বলি সন্ধ্যেবেলা আমি কী খাবো বা বিকেলবেলা কী খাবো, তাতে দুটো তরকারি করে এইটুকুনি মুড়ি বার করে খেলাম, খেয়ে ওষুধটা খেলাম আর কি জানেন। আপনার সঙ্গে কথাও বলতে পারছি না, শরীরটা খুব কষ্ট হচ্ছে, কী বলবো। হঠাৎ খেতে খেতে ম্যাগি খেতে খেতেই দেখুন, এই ম্যাগি খেতে খেতে ম্যাগিটা গলা দিয়ে নামছে না, এখানটা দিয়ে যেন যাচ্ছে না, কেমন লাগছে কী বলবো, কী বিচ্ছিরি খেতে লাগছে। তো শুধু শুকনো মুড়ি খেতে তো খেতে পারতাম, ম্যাগিটা যাচ্ছে না খেতে, খুব কষ্ট হচ্ছে। মনে যেন শুয়ে পড়ি, আপনাদের সঙ্গে কথা বলেই আমি শুয়ে পড়বো। বেশি মাথাটার ভেতরে দগ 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 করছে। সারাদিনটা একটু শেয়ার করি, কথা বলি, মনেই ছিল না জানেন আপনাদের সঙ্গে, মানে সারাদিনটা আজ আমার কী কষ্টে দিন গেছে, আমার সত্যি মনে ছিল না যে আমি একটু ভিডিও করি। ভিডিও করার অবস্থাতেই আমি ছিলাম না, কী ভিডিও করবো বলুন তো। এখন খেতে খেতে হঠাৎ মনে পড়লো যে একটুখানি কথা বলি আপনাদের সঙ্গে, সেই জন্য। আর চোখগুলো যেন জ্বালা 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 করছে, পাখা চালিয়েই ছিলাম এতক্ষণ, গরমও হচ্ছে, আবার একেবারে ঠান্ডাও লাগছে, কী বলবো, শরীরটার ভিতরে কী আলবাল করছে যেন। তো বন্ধুরা আজকের আমার এই ব্লগটা বেশি বাড়ালাম না, নেক্সট ব্লগে আপনাদের সঙ্গে অবশ্যই দেখা হচ্ছে। আর আপনারা ভিডিওটা লাইক সাবস্ক্রাইব অবশ্যই করবেন, সাথে শেয়ারও করে দেবেন। আমি আর পারছি না জানেন বন্ধুরা, কী কষ্ট হচ্ছে কী বলবো।
এই গরমে আপনারা সবাই ভালো থাকবেন, আপনাদের বলছি জানেন। অতিরিক্ত গরম পড়েছে, অতিরিক্ত, কী কষ্ট যে হচ্ছে কী বলবো। আমি তো রোগা বলে আমার অতটা মনে হয় না গরম, নিচেটা যথেষ্ট ঠান্ডা আছে, ওপরটা ভীষণ গরম। তো আপনারা প্লিজ সাবস্ক্রাইব করবেন, শেয়ারও করে দেবেন আমার এই ভিডিওটা ভালো লাগলে। তো টাটা বন্ধুরা, গুড নাইট।